You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়।
আজ আমরা আলোচনা করছি শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে।
হ্যাঁ, প্রথম ভাগ, তৃতীয় খণ্ড, সপ্তম পরিচ্ছেদ। তারিখটা ছিল আঠারোশো বিরাশি সালের আঠাশে অক্টোবর।
সেই সময়কার কথা। শ্রীরামকৃষ্ণ সেদিন ব্রাহ্ম সমাজের কিছু ভক্তের সঙ্গে,
এরা তো মূলত নিরাকার ঈশ্বরের উপাসক ছিলেন, তাই না?
হ্যাঁ ঠিক, তাদের সঙ্গে ঈশ্বরতত্ত্ব আর ভক্তি নিয়ে একটা মানে খুব গভীর আলোচনা চলছিল।
আলোচনার শুরুতেই ঠাকুর একটা খুব ভাবনার মতো প্রশ্ন তুলেছেন দেখলাম।
কি প্রশ্ন?
তিনি জানতে চাইছেন যে এই যে ব্রাহ্ম সমাজে ঈশ্বরের ঐশ্বর্য, মানে তার সৃষ্টি, এই বিশাল আকাশ, সমুদ্র, এত রকমের জিনিস, এগুলোর এত বর্ণনার দরকারটা কি?
আচ্ছা, হ্যাঁ, এই বিষয়টা তিনি আগেও তুলেছেন। যেমন ধরুন কেশব সেনের সঙ্গে যখন কথা হতো, তার একটা পর্যবেক্ষণ ছিল যে মানে যারা নিজেরা একটু জাগতিক ঐশ্বর্য, ক্ষমতা এগুলো ভালোবাসে, তারাই ঈশ্বরের ওই বিশালতার, তার ক্ষমতার বর্ণনার দিকে বেশি ঝোঁকে।
ও, মানে নিজেদের চাওয়ার প্রতিফলন আর কি।
অনেকটা সেরকমই। এই প্রসঙ্গেই তিনি রাধাকান্তের মন্দিরের ওই গয়না চুরির ঘটনাটা মনে করিয়ে দেন।
ঘটনাটা কি হয়েছিল জানো? মন্দিরের গয়না চুরি গেল, আর সেজবাবু এসে ঠাকুরকে নালিশ করছেন।
হ্যাঁ একদম। নালিশের সুরে বলছেন, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না।
ঠাকুরের উত্তরটা কি ছিল?
অসাধারণ। তিনি সেজবাবুকে বলছেন, ও তোমার কি বুদ্ধি, স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব?
বাহ!
আরও বললেন, এ গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতকগুলো মাটির ডেলা।
মানে এই পার্থিব ঐশ্বর্য ঈশ্বরের কাছে তুচ্ছ, আসল জিনিসটা অন্য।
ঠিক, আসল হল তার মাধুর্য রসের ডোবা, তার সঙ্গে একটা আহ অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করা, তিনি কেমন, তার প্রেম কেমন, সেটা অনুভব করা।
যেমন তিনি নরেন্দ্রকে দেখলে আর অন্য কিছু খেয়াল করতেন না।
একদম। এই মাধুর্য রসে ডোবার কথাই তো তিনি তার ওই গানে বলছেন, ডুব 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 রূপসাগরে আমার মন।
অন্তরের গভীরে ডুব দিয়ে সেই প্রেমরূপ রত্ন খুঁজে আনা। বাহ!
হ্যাঁ, এটা কেবল বাইরে থেকে জানা নয়, একেবারে ভেতর থেকে অনুভব করা।
কিন্তু ধরুন সেই অনুভব বা দর্শন যখন লাভ হল, তারপর তারপর ভক্তের কি অবস্থা হয়?
সে বিষয়েও ঠাকুর একটা সুন্দর গল্প বলেছেন, নিকষার গল্পটা।
রাবণের মা নিকষা?
হ্যাঁ, রামচন্দ্র যখন লঙ্কায় ঢুকলেন, বৃদ্ধা নিকষা ভয়ে পালাচ্ছিলেন। রামচন্দ্র অভয় দিলেন।
তখন নিকষা কি বললেন?
বললেন তিনি আরও বাঁচতে চান, কারণ রামচন্দ্রের আরও লীলা দেখবেন বলে, মানে তার এই জগতের খেলা আরও চাক্ষুষ করতে চান।
তার মানে ঈশ্বরকে জানার পরেও তার লীলা দেখার একটা আকাঙ্ক্ষা থেকে যায়।
হ্যাঁ, ভক্তের মনে এই বাসনাটা থাকে। আর এই লীলার প্রসঙ্গ থেকেই কিন্তু আসে ঈশ্বরের কার্য বোঝার ব্যাপারটা, মানে আমাদের সীমাবদ্ধতার কথা।
ঠাকুর তো জন্মান্তরে বিশ্বাস করতেন আর বলতেন আমাদের এই ছোট বুদ্ধি দিয়ে ভগবানের সব কাজ বোঝা যায় না।
একদম, বোঝা সম্ভবই নয়।
এইটা বোঝাতে গিয়ে তিনি ভীষ্মদেবের শরশয্যার গল্পটা বলেন।
কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন ভীষ্ম শরশয্যায়,
হ্যাঁ, তিনি কাঁদছিলেন। অর্জুন তো অবাক, শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। কৃষ্ণ তখন ভীষ্মকে কারণটা জানতে চাইলেন।
ভীষ্ম কি উত্তর দিলেন? নিজের কষ্টের জন্য কাঁদছিলেন?
না না, নিজের কষ্টের জন্য নয়, তিনি বললেন তিনি পাণ্ডবদের দুঃখ দেখে কাঁদছেন।
যাদের পক্ষে স্বয়ং ভগবান, তাদেরও এত কষ্ট।
ঠিক, ভীষ্ম বলছেন ভগবানের এই কার্য তিনি বুঝতে পারছেন না, এই যে লীলা, এই রহস্য, এটা বুঝতেই পারছেন না, সেই জন্যই তার কান্না।
সত্যিই তো, ঈশ্বরের পরিকল্পনা বা তার কাজ বোঝা আমাদের পক্ষে খুব কঠিন।
ভীষণ কঠিন। কিন্তু দেখুন, এই সব গভীর তত্ত্ব আলোচনার পর সন্ধ্যের পরিবেশটা আবার অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, সেটা পড়লাম। সমাজগৃহে উপাসনার পর জ্যোৎস্নারাত, আর সেখানে সংকীর্তন শুরু হল।
শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে একেবারে মাতোয়ারা হয়ে নাচছেন, আর ব্রাহ্মভক্তেরা খোল করতাল নিয়ে তাকে ঘিরে নাচছেন।
কি অপূর্ব দৃশ্য, একটা ভাব ঘন পরিবেশ।
আর কীর্তনের শেষে ঠাকুরের প্রণামটা দেখেছেন?
হ্যাঁ, ভূমিষ্ঠ হয়ে প্রণাম করছেন।
কাকে কাকে প্রণাম করছেন?
দেখুন, ভাগবত, ভক্ত, ভগবান, আবার জ্ঞানী, সাকারবাদী, নিরাকারবাদী ভক্ত, সবাইকে।
এমনকি অতীত আর বর্তমানের সমস্ত ব্রহ্মজ্ঞানীদেরও।
কি আশ্চর্য সমন্বয়!
এই সমন্বয়টাই তো তার বিশেষত্ব। আর সবশেষে ভক্ত বেণীমাধবের বাড়িতে সকলে মিলে প্রসাদ গ্রহণ।
এই মিলন, এই আনন্দ, এটাও খুব গুরুত্বপূর্ণ।
তা তো বটেই। তাহলে এই পরিচ্ছেদ থেকে আমরা কি পেলাম? মূল কথাটা মনে হয় এই যে, ঈশ্বরের ঐশ্বর্য বা ক্ষমতার বিরাট বর্ণনার চেয়েও
তার মাধুর্য, তার অন্তরঙ্গ প্রেম আস্বাদন করা, সেটাই হয়তো ভক্তের জন্য বেশি জরুরি।
হ্যাঁ, আর তার সব লীলা বা কার্য আমরা হয়তো বুদ্ধি দিয়ে বুঝব না, কিন্তু ভক্তির পথে চললে সেই আনন্দ, সেই সঙ্গ পাওয়া যায়।
আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরছে।
কি বলুন তো?
ঈশ্বরের অপার মহিমার কথা চিন্তা করা, সেটা নিয়ে বলা, সেটা বেশি মূল্যবান, নাকি ব্যক্তিগতভাবে তার ভালোবাসা, তার সঙ্গ অনুভব করার চেষ্টা করা, এটাই আসল সাধনা?
এটা একটা খুব ভালো প্রশ্ন। এটা শ্রোতারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।
নিশ্চয়ই। আজকের মতো এই ঘুরেই শেষ করছি।
নমস্কার।